বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid M R T channel থেকে আজকের আলোচনা সিরাপ Beconex। Beconex একটি জনপ্রিয় ভিটামিন যা সব শ্রেণীর মানুষের বহুল পরিচিত ওষুধ। এমন একটি ওষুধ যার গুণাগুণ ও স্বাদ অতুলনীয়। এক কথায় ছোট বড় সকলের জন্য ভালো একটি ভিটামিন। সিরাপ Beconex একটি মাল্টিভিটামিন সমৃদ্ধ। Syrup Beconex vitamin B complex গ্রুপের ঔষধ আর প্রস্তুতকারক কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: এক বা একাধিক উপাদানের অভাবজনিত রোগ বা লক্ষণ প্রতিরোধ বা নিরাময় ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক বা যক্ষ্মা রোগের ওষুধের সঙ্গে আনুষঙ্গিক হিসাবে ব্যবহার হয়। সাধারণ দুর্বলতা, গালে ঘা, খাওয়ার রুচি কম, হজম শক্তি বৃদ্ধি, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, স্মৃতিশক্তি বৃদ্ধি, স্নায়ু প্রদাহ ইত্যাদি কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: দুই বছরের নিচে শিশু এক চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে। দুই বছর থেকে সাত বছরের শিশু এক চামচ করে দিনে তিনবার সেবন করতে হবে। সাত বছর থেকে বারো বছরের শিশু এক থেকে দেড় চামচ করে দিনে তিনবার সেবন করতে হবে। বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক এক থেকে দুই চামচ করে দিনে তিনবার সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সতর্কতা: যে সকল রোগীর সিরাপ Beconex এর কোনো উপাদান প্রতি অতি সংবেদনশীল আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: স্বাভাবিক মাত্রা মাল্টিভিটামিন ওষুধের উপাদানসমূহ সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সিরাপ Beconex ব্যবহার করা নিরাপদ। তোমাদের উপাস্য হচ্ছে এক আল্লাহ, তিনি ছাড়া সত্যিকারে কোনো উপাস্য নেই, তিনি পরম দাতা অতি দয়ালু। সূরা আল বাকারা আয়াত একশো তেষট্টি।